সঙ্গে মাঠও আমরা ব্যবহার করতে চাই এটা এই কাকলাগুলো মসজিদ আছে এটা তো অক্ষর এটা তো ট্রাস্টের বোর্ডের অধীনে ওনাদের বক্তব্য আমার আজকে যেটা বলে গেলেন ট্রাস্টের বোর্ডের অধীনে তাহলে এটা ওনাদের দাবি কি করে থাকে কথা বলছেন তো মারামারি হয় এটাকে একটু খাসি খাসি আপনা এক করা যাবেন এক করা যাওয়ার সম্ভাবনা হজরত দেওয়ার হজরত মন্দির মারি চেষ্টা করেছেন কিন্তু এটা সফল তো দুই গ্রুপকে আমরা অন্তত পক্ষে মহাপতের ভিতরে কাছাকাছি যাতে মারামানিটা না হয় ধর্মের নামে হানা হানি না হয় তা অন্তত লিগের নামে যাতে মানুষের কাছে একটা ভুল মেসেজ না খায় সেই চেষ্টা আমরা করবো আরেকটা কথা হচ্ছে এই কাস্টা ধর্ম মন্ত্রণালয়ের অধীনে এটার এতদিন দায়িত্ব পালন করেছেন স্বরাষ্ট্র যেহেতু ওনারা ডিল করবেন তো আমি চাচ্ছি যে ধর্ম মন্ত্রণালয় এবং আমার মন্ত্রণালয় একে মিললে আমাদের সাথে কথা হবে আমি চাচ্ছি যে কোন ধরনের কোন সংঘাত ছাড়া হ্যাঁ আগে উভয়গুলো অতিথি জামানোর পরে আসছে আরো একটু কাছাকাছি আসে সংঘাত পূর্ব জন্মসূপ পরিহার করে তারা দুজনে সেপারেটলি এই একসামাল কাজ করুন করার যদি তারা মানসিকতা রাখেন আমরা হেল্প করতে প্রস্তুত